যে আমি এখনই আসবো, কারণ তুফান রিলিজ।
ওয়েব সিরিজ নির্মাণ করতে যাচ্ছেন নির্মাতা রায়হান রাফি। সিরিজটির নাম ব্ল্যাক মানি। ৪ জুন সিরিজটি নির্মাণের ঘোষণা আসে নির্মাতার পক্ষ থেকে। এটি প্রযোজনা ও প্রদর্শন করবে বঙ্গ। তারাও বিষয়টি নিশ্চিত করেছেন। জানা যায় ২ জুলাই সিরিজটির চুক্তি হয়। বঙ্গর পক্ষ থেকে নির্মাতা রায়হান রাফিকে স্বাগত জানানো হয়েছে এবং ঘোষণা করা হয়েছে সিরিজটির নাম। রাফিও তার ফেসবুকে জানিয়েছেন, ব্ল্যাক মানি লোড হচ্ছে। সঙ্গে কিছু ছবিও শেয়ার করেছেন রাফি। ব্ল্যাক মানি নাম শুনে বোঝা যাচ্ছে ক্রাইম থ্রিলার ঘরানার সিনেমায় হয়তো হবে ওয়েব সিরিজটি। যদিও এ নিয়ে কোনো ধারণা দেননি নির্মাতা বা প্রযোজক। সিনেমায় কারা অভিনয় করবেন, কবে থেকে শুটিং শুরু হবে তাও এখনও চূড়ান্ত না। বঙ্গর সঙ্গে এটি রাফির প্রথম কাজ। এর আগেও ওয়েব প্ল্যাটফর্মের জন্য কাজ করেছেন এ নির্মাতা। তবে এখন তিনি ব্যস্ত আছেন তুফান সিনেমা নিয়ে। এছাড়া রাফি পরিচালিত আরিফিন শুভ অভিনীত নূর সিনেমাটি আছে মুক্তির অপেক্ষায়। তুফান ৫ জুলাই মুক্তি পেতে যাচ্ছে পশ্চিমবঙ্গে। সেজন্য শাকিব খান সহ এখন কলকাতায় অবস্থান করছেন রাফি।